হ্যাঁ না, এটা কি মাল?
এটা হচ্ছে কাপ্পা প্যান্ট। না ভাই,
কাপ্পা প্যান্ট। এটা কি নতুন?
আমাদের অনেক পার্টি বলছিল যে কাপ্পা প্যান্ট করার জন্য, তো সেই জন্যই মূলত এই কাপ্পা প্যান্ট তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ওখান থেকে একটা মাল দাও তো দেখি।
তার মানে তোমার ঘরে আর আগে কোথাও কোনো সময় কাপ্পা প্যান্ট হয় নাই না?
না, কাপ্পা প্যান্ট এর আগে করা হয়নি।
বন্ধ করো, বন্ধ করো।
এই হচ্ছে সেই কাপ্পা প্যান্ট। এখানে হচ্ছে চারটা সাইজ হবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
চারটা সাইজ হবে, কালার হবে ছয়টা, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন, এখানে কলি হবে বিশেষ করে।
হ্যাঁ, এটা কলি আছে না?
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং মালের কোয়ালিটিও খুবই ভালো, দেখতে পাচ্ছেন, একেবারে 100-তে 100 হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের অনেক ভাই বলছিলেন কাপ্পা প্যানের জন্য, সেই জন্য মূলত এই কাপ্পা প্যান আমরা ধরে ফেলেছি। তো অনেক অনেক মাল নিতে পারবেন যারা নিতে চান।
না, মাল তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, একেবারে পারফেক্ট সাইজ, দেখতে পাচ্ছেন। এটা মনে করেন যে 0 থেকে একেবারে 4-5 বছরের বাচ্চাদের হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। না, দেখতে দেখা যাচ্ছে মালের কোয়ালিটি অনেক ভালো।
এবং ছাপা কোয়ালিটিও কিন্তু একেবারে প্লাস্টিক, দেখছেন, একেবারে প্লাস্টিক ছাপা।
হ্যাঁ, সাফাটাও অনেক সুন্দর।
হ্যাঁ, কাপড় ওদিকে কলি লাগানো হচ্ছে, দেখাতে পারেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে এখানে ডাউন দিতেছে দেখেন, নিচের ডাউনটা।
আরো পাশাপাশি চলছে লোটো প্যান্ট, স্টিকার প্যান্ট চলছে, বাচ্চাদের মিনি প্যান্ট চলছে।
আর এখানে এই যে কাপ্পা, এই যে
এটা হচ্ছে কলি লাগানো হচ্ছে।
এখানে কলি লাগাইতেছে, সাইড মারতেছে একসাথে।
আমাদের এই যে আলামিন ভাই মাঝখানে উদা হয়ে গেছিল, সে আলামিন ভাই কলি লাগাচ্ছে।
এই লোকটা হয়তো চিনতে পারবেন, আমাদের এই সেই আলামিন ভাই। উনি মাঝে মাঝে থাকে না, মাঝে মাঝে আসে, সেজন্য হয়তো আপনারা দেখতে পান না।
এরকম অনেক অনেক আইটেম আমাদের কাছেই কিন্তু থাকছে বন্ধুরা। যারা আমাদের কাছে মাল নেন তারা অবশ্যই জানেন আমাদের পাশাপাশি রয়েছে, আপনারা চাইলে যে কোনো দেখে নিতে পারছেন।
শুধু কাপ্পা প্যান্ট নয়, আমাদের কাছে এখন অনেক আইটেম আছে। ট্যাপ ট্যাপ জামাটা আছে আমাদের বাচ্চারা, kappa pant, sticker pant, lotto pant, তারপরে একটা সেট মাল আছে, আপনাদের পরে ভিডিওতে দেখাবো। আর
পাশাপাশি স্টিকার প্যান্ট রয়েছে, লোটো প্যান্ট প্রতিদিন আল্লাহর রহমতে।
পাশাপাশি অন্য অন্য আইটেমে আসবে।